নমস্কার দর্শক বন্ধুরা, আজকে তুলা রাশিফল, আগস্ট মাসের রাশিফল। আগস্ট মাসটা আপনারা কিরম কাটাতে চলেছেন সেটা নিয়ে আজকে আলোচ্য বিষয় হবে। তা জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে, স্ক্রিনে চারটা দেওয়া হলো। দেখুন, আপনাদের ঠিক পঞ্চমভাবে শনির অবস্থান কুম্ভ রাশিতে, রাহু ষষ্ঠে মীন রাশিতে, বৃহস্পতি মঙ্গল আপনাদের অষ্টমভাবে মেষ বৃষ রাশিতে অবস্থান করছে, রবি দশমভাবে কর্কটে, শুক্র বুধ আপনাদের ঠিক একাদশতম রাশিতে অবস্থান করেছে সিংহ রাশিতে, কেতু আপনাদের দ্বাদশ রাশিতে অবস্থান করেছে। তা তুলা রাশির জাতকদের প্রথমত বলি, আপনাদের শুক্র রাশির অধিপতি, অষ্টম ভাবের অধিপতি একাদশভাবে গোচর করছে, অনেক সুফলতা দিতে চলেছে। এই শুক্রের জন্য মাসের প্রথম দিকটা আপনারা অনেক সাকসেস, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। মাসের প্রথম দিকটা শুক্র দ্বাদশে যখন ট্রানজিট করবে মাসের শেষের দিকে, তখন কিন্তু আপনাদের ডিস্টার্বনেস, কিন্তু মাসের প্রথম দিকটা আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো কাটতে চলেছে এই শুক্রের জন্য। অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন সাদা কাপড় এগুলো কিন্তু ব্যবহার করলে এর শুভ ফল পাবেন। বাচ্চারা যদি শুক্র শুভ অবস্থায় থাকে এই মাসটা কিন্তু আপনারা অনেক সুফলতা ওঠাতে পারবেন শুক্রের জন্য। আপনাদের দ্বিতীয় পতি মঙ্গল, সে কিন্তু অষ্টমভাবে গোচর করছে। আর্থিক ব্যাপারে অনেকেরই ডিস্টার্বনেস আসবে, আর্থিক ব্লকেজ দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আপনাদের সপ্তম পতিও মঙ্গল, সপ্তম পতি অষ্টমভাবে দাম্পত্য জীবনে হানি, দাম্পত্য জীবনে একে অপরের সঙ্গে বনিবানা না হওয়া, সেটা কিন্তু লেগে থাকলো, তাই নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। আপনাদের ঠিক তৃতীয় পতি আর ষষ্ঠ পতি, সে কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি, এই বৃহস্পতির জন্যও কিন্তু আপনারা বছরটাতে ডিস্টার্বনেস ভোগ করবেন। এই বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অষ্টমভাবে অবস্থান করেছে, চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র কিন্তু দশমপতি। তা কর্মের যদি চেষ্টা করেন, যারা জ্যোতিষী, যারা কোনো সেক্টরে যুক্ত, বিশেষত কম্পিউটার অধ্যয়ন এইসব জাতীয় কর্ম যদি করেন গুপ্ত সংক্রান্ত, তারা কিন্তু সফলতা মাসটাতে পেতে চলেছে। আর শনি আপনাদের ঠিক চতুর্থ পঞ্চমপতি, সে কিন্তু পঞ্চমভাবে অবস্থান করেছে এবং বক্রীভাবে অবস্থান করেছে। মাসটাতে বক্রী থাকবে, শনি বক্রী হয়েছে, মাসটাতে বক্রী থাকবে। গৃহগত বিবাদ ঝামেলা এড়িয়ে চলুন, গাড়ি ক্রয় বিক্রয় থেকে বিরত থাকুন। শনি যতদিন বক্রী থাকবে আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন।
ষষ্ঠভাবে রাহু, ডেলি ইনকাম অবশ্যই আপনাদের বাড়তে পারে, সেই দিকে মনোযোগ বাড়ান, ডেলি ইনকাম আপনাদের বাড়ার যোগ আছে। কেতু আপনাদের দ্বাদশে, আপনাদের শ্বশুরালয় নিয়ে সমস্যায় পড়তে পারেন, ওদের শরীর স্বাস্থ্যের দিকে, শ্বশুরালয়ের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। রবি আপনাদের দশমভাবে গোচর করছে, সেই রবি কিন্তু পনেরো তারিখের পর থেকে একাদশভাবে আসবে, একাদশপতি একাদশতম ঘরে অবস্থান করবে। তা আপনারা কর্মের সুফলতা, অনেক সফলতা কিন্তু মাসটাতে পেতে চলেছেন। রবি শুক্রের জন্য মাসটাতে অনেক সফলতা পেতে চলেছেন। কাজে লাগানোর চেষ্টা করুন, কারণ ঘরে বসে থাকলে সেটা কাজে লাগবে না, কাজে লাগানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু শুভ ফলই দেবে। আর আপনারা চেষ্টা করবেন কি, আপনারা কাউকে কোনো জ্যোতিষী বর্গকে দেখিয়ে নেবেন, কারণ হচ্ছে যাদের এগুলো হচ্ছে না তাদের বাচ্চাটা কী অবস্থায় আছে। যদি বাচ্চাটা শনি ডিস্টার্বনেসে থাকে তাহলে আপনি দেখবেন একটা গাড়ি ক্রয় করতে পারেননি, বাড়ি করতে পারেননি, আপনি যে কোনো কাজই করেন না কেন ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যেতে হয় আপনাকে। তাহলে বুঝবেন বাচ্চাটা ডিস্টার্বনেসে আছে শনি, তার প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, কাউকে দিয়ে দেখিয়ে নিন, তার প্রতিকার করান, অবশ্যই সুফলতা ওঠাতে পারবেন। কারণ হচ্ছে মাসটাতে কিন্তু আপনাদের ভালো দিয়েছে, আমি তো সেটাই বলেছি। কারণ রবি একাদশপতি একাদশতম স্থানে এবং শুক্র আপনাদের রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, সেও একাদশতম স্থানে। তা আপনাদের তো ভালো ফল দেওয়ার কথা, যারা পাচ্ছেন না তারা কিন্তু কাউকে দেখিয়ে নেবেন, তাদের কিন্তু বাচ্চাদের কোনো না কোনো গ্রহের ডিস্টার্বনেস, দশা অন্তর্দশা ডিস্টার্বনেস, তার জন্যই তারা ফলটা পাচ্ছেন না। তা আমি লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি সেটা আপনাদের দিয়ে দিলাম। প্রত্যহ জপ করার চেষ্টা করুন, তাতে কিন্তু অনেক সুফলতা পাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।